গোধূলি লগ্নে কি সুন্দর সূর্য ডুবু ডুবু, প্রকৃতির ছোঁয়া নদীর পাড়ে। এপার হতে ওপার যাওয়ার জন্য অপেক্ষা। কিছুক্ষণের মধ্যেই খেওয়া নৌকাটা ছেড়ে আসবে এপারে, তারপর সবাই আমরা ওপারে যাবার যাত্রী হিসাবে বসে আছি। সেই সুযোগে প্রকৃতির অপরূপ দৃশ্য আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। সূর্যটা কি সুন্দর অস্ত যাবে যাবে এরকমের অবস্থায়, দেখতে আসলেই অনেক ভালো লাগছে। নদীর পাড়ে গড়াই নদীর পাড়। এটা মাগুরা ডিস্ট্রিক্টের ভিতরে মোহাম্মদপুর থানা, ওপারে ফরিদপুর ডিস্ট্রিক্ট, মধুখালী থানা, ফরিদপুর। দেখানোর চেষ্টা করলাম, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।